এই জিলহজ মাসের ছয় নং আমল হলো আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, যার সামর্থ্য আছে সে যাতে কোরবানি করে। হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আ'যামাল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা ইয়াউমুন নাহরি। আল্লাহর হাবিব বলেন, দিনের ভিতরে সবচাইতে উত্তম দিন, শ্রেষ্ঠ দিন হলো আল্লাহ তাআলার নিকটে কোরবানির দিন। রাসূল তারপরে বলেন, সুম্মা ইয়াউমুল কররি, কোরবানির দিনের পরের দিনও আল্লাহ তাআলার নিকটে শ্রেষ্ঠ। রাসূল প্রথমত বলেন কোরবানির দিন আল্লাহ তাআলার নিকটে সবচাইতে শ্রেষ্ঠ দিন। আল্লাহর হাবিব বলেন তারপরে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো কোরবানির ঈদের পরের দিন। আল্লাহু আকবার। ক্বালা সাউরুন ওয়া হুয়া ইয়াউমুস সানি। ইমাম সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন সেই দিনটা হলো দ্বিতীয় দিন, ঈদুল আজহার পরের দিন। ওয়াকালা রাবি তারপরে বলেন, ওয়াকুররিবা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বাদানাতুন খামসুন আও সিত্তুন, যে আল্লাহর হাবিবের নিকটে ঈদুল আজহার দিনে পাঁচ অথবা ছয়টি ওট আনা হয়েছিল, পাঁচ থেকে ছয়টি ওট রসুলের নিকটবর্তী করা হয়েছিল। ফাতাফিকনা ইয়াজদালিফনা ইলাইহি বিআইয়াতিহিন্না ইয়াবদাউ। আল্লাহু আকবার। রাবি বলেন, এই পাঁচ থেকে ছয়টি ওট যখন রসুলের নিকটে আনা হচ্ছিল, যে রসুল এগুলাকে নহর করবেন, কুরবানি করবেন, রাবি বলেন প্রতিটা ওটের ভিতরে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কোন ওট কোন ওটের আগে রসুলের কাছে যে রসুলের হাত দিয়ে সে নহর হবে, রসুলের হাতে সে জবাই হবে। সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরবানির দিন অত্যন্ত প্রিয় দিন, কোরবানির দিনটা আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে শ্রেষ্ঠ দিন, সবচেয়ে মর্যাদাবান দিন। যায়েদ বিন আরকম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরবানির দিন কি, কোরবানি কি? তখন নবীজি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। হে আমার সাহাবীরা শোনো, কোরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তখন সাহাবীরা বললেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, নবীজি কোরবানি ইব্রাহিম নবীর সুন্নাত, সেই সুন্নাতের ভিতরে আমাদের জন্য কি ফায়দা রয়েছে, কি লাভ রয়েছে? আল্লাহর হাবিব তখন বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, হে আমার সাহাবীরা শোনো, প্রতিটি চুলের বিনিময়ে, পশমের বিনিময়ে তোমাদের জন্য রয়েছে নেকি। ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা আবার প্রশ্ন করলেন, নবীজি লোমের বিনিময়ে আমরা কি পাবো? আল্লাহর হাবিব বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, নবীজি বলেন প্রতিটি লোমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে সওয়াব দান করবে। অপর বর্ণনা আসছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমিলা ইবনু আদম ইয়াউমান নাহারি আমালান আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিনহা মিন ইহরাকিহি দামিন। কোন কোন বর্ণনা আসছে মিন ইহরাকিদ দামি। আল্লাহর হাবিব বলেন, কোরবানির দিনে আদম সন্তানের অন্য কোন আমল আল্লাহ তাআলার নিকটে এত প্রিয় নয় রক্ত প্রবাহিত করা যত প্রিয় কোরবানির দিনে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, কোরবানির দিনে রক্ত প্রবাহিত করার চেয়ে আল্লাহ তাআলার নিকটে আদম সন্তানের অন্য কোনো আমল এত প্রিয় হতে পারে না। রাসূল তারপরে বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আজলাফিহা। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে তোমরা যে কোরবানি করেছ এই কোরবানির পশুর শিং, ওয়া আজলাফিহা এই কোরবানি পশুর খুর, ওয়া আশআরিহা এই কোরবানির পশুর চুল, ওয়া ইন্নাদ দামা এগুলাকে কি করা হবে, আল্লাহ তাআলা উপস্থিত করাবেন কিয়ামতের দিনে। রাসূল বলেন, তোমাদের কোরবানি পশুর শিং, কোরবানি পশুর খুর, কোরবানির পশুর চুল, এগুলো আল্লাহ তাআলা উপস্থিত করবেন। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদি ফাতিবু বিহা নাফসা। আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি সন্তুষ্ট চিত্তে কোরবানি করো তাহলে তোমাদের কোরবানির রক্তটা মাটিতে পড়ার পূর্বেই, কোরবানির পশু জবাই করার সময় যে রক্ত বের হয়, আল্লাহর হাবিব বলেন সেই রক্তটা মাটিতে পড়ার পূর্বেই আল্লাহ তাআলার নিকটে তোমাদের কোরবানি পৌঁছে যায়, আল্লাহ তাআলার নিকটে তোমাদের কোরবানি কবুল হয়ে যায়। সুতরাং ফাতিবু বিহা নাফসা, তোমরা সন্তুষ্ট চিত্তে কোরবানি করো, তোমরা আনন্দ ভাবে আনন্দ চিত্তে কোরবানি করো, খুশি মনে তোমরা কোরবানি করো। অপর বর্ণনা আসছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ফাতিমা, রাসূলের কলিজার টুকরা কন্যা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব কোরবানির দিনে বললেন, হে ফাতেমা কুমি ইলা উযহিয়াতিকে, হে ফাতেমা তুমি তোমার কোরবানির পশুর নিকটে অবস্থান করো, তুমি তোমার কোরবানির পানির নিকটে থাকো। ফা ইন্না লাকে বিআউওয়ালি কাতরাতিন তাকতুরু মিন দামিহা আইন ইউগফার লাকি। হে ফাতেমা শোনো, কোরবানির দিনে কোরবানির পশু যখন জবাই করা হয়, এই কোরবানির পশুর থেকে সর্বপ্রথম যে রক্তের ফোঁটাটা ঝরে, এই রক্তের ফোঁটাটা ঝরার পূর্বে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেয়। মা সালাফা মিন যুনুবিকা, তুমি আগে যত গুনাহ করেছো সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলানা খাসাতান আহলাল বাইতি, এটা কি শুধুমাত্র আহলে বাইতের জন্য খাস? এই জিনিসটাই, আমলটাই, সম্মানটাই, মর্যাদা কি শুধু আহলে বাইতের জন্য খাস? আল্লাহর হাবিব বললেন, না না, আওয়ালানা ওয়ালিল মুসলিমিন, ক্বালা বাল্লানা ওয়ালিল মুসলিমিন। তিনি আরো প্রশ্ন করলেন, নাকি এটা সমস্ত মুসলমানের জন্যই খাস, সমস্ত মুসলমানের জন্যই? আল্লাহর হাবিব বললেন, হে ফাতেমা, এটা শুধু আহলে বাইতের জন্য খাস নয়, কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়াতে আসবে সমস্ত মুসলমানের জন্যই এটা খাস, সমস্ত মুসলমানের জন্যই এটা কি হবে, অবধারিত হবে। অর্থাৎ মুসলমান যদি সন্তুষ্ট চিত্তে কোরবানি করে, ওই কোরবানির পশু জবাই করার সময় সর্বপ্রথম যে রক্তের ফোঁটাটা জমিনের মধ্যে পড়ে, রক্তের ফোঁটা জমিনে পড়ার পূর্বে তার কোরবানি আল্লাহ তাআলার নিকটে গ্রহণ হয়ে যায়, কবুল হয়ে যায়, মঞ্জুর হয়ে যায়। অপর বর্ণনা আসছে, আল্লাহর হাবিব বলেন, ইউজাউ বিদামিহা ওয়া লাহমিহা ফায়ুদাউ ফি মিজানিকে সাবঈনা দিফান। হে ফাতেমা, শোনো শোনো, কিয়ামতের দিন তোমার কোরবানির পশুর রক্ত, তোমার কোরবানির পশুর চামড়া মিজানের পাল্লার মধ্যে ওজন করা হবে সত্তর গুণ বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। বিশেষত আমরা যারা কোরবানি করব, আমরা কোরবানি পশুর নিকটে থাকব, এটা হাদিস দ্বারা বোঝা যাচ্ছে।